আসসালামু আলাইকুম, Juli's blog and cook থেকে আমি জুলি বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। দেখেন আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, কারণ 2-3 দিন ধরে এদিকে একদম বৃষ্টি হচ্ছে না, গরমও পড়তেছে প্রচুর। ওয়েদারটাও মাশাআল্লাহ অসাধারণ। আর আমি সকাল সকাল উঠে নাস্তা তৈরি করে নিয়েছি। নাস্তা তৈরি করার পর খাওয়া দাওয়া করে নিয়েছি। আসলে আমার সকালের দিকটা কিছুতে আমি ভিডিও করতে পারি না। যাই হোক, আর আজকে আমি একটু অসুস্থ, প্রচুর মাথা ব্যথা করতেছে সেই সকাল থেকে। তো কি রান্না করব ভাবতেছিলাম, আপনাদের ভাইয়া বলতেছে ঠিক আছে আমি বাজার করে নিয়ে আসি। বাজারও শেষ হয়ে গিয়েছিল। ও আমার অবস্থা দেখে বলতেছে যে না থাক, আজকে বাজার করব না, তুমি ফ্রিজে কি আছে দেখো, সেটাই রান্না করো। তো আমি ফ্রিজে গেলাম, দেখলাম যে সেখানে বেশ কিছু গরুর মাংস ছিল রান্না করা। তো এগুলো হচ্ছে আমার আম্মু দিয়েছিল কুরমা, কুরবানির সময় যে গরুর মাংসের কুরমা করেছিল সেগুলাই। আমি ভাবলাম যে এগুলো একটু ছোটো ছোটো করে আমি ভুনা করব, তাই জন্য এগুলো বের করেছি। সাথে ডাল রান্না করব আজকের, এইটুকু রান্না করব আজকের জন্য। ডাল দিয়ে মাংস ভুনা থাকলে আর কি লাগে বলেন। যাই হোক, আমি ডাল সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমার সব সময় চোখ যাচ্ছে খালি বাইরের দিকে, এত এত সুন্দর লাগতেছে আজকে। যাই হোক, আমি অন্যদিকে মাংসগুলো একটু তেলে দিব। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সরিষা তেল। আমরা সরিষা তেলও খাই, আবার সয়াবিন তেলও খাই, দুইটাই খাই। আর আজকে রান্নাটা আমি সরিষা তেল দিয়ে করতেছি। তার সাথে দিয়ে দিয়েছি অল্প কিছু পেঁয়াজ, তারপর লাল মরিচের গুঁড়া, সাথে লবণ। কারণ ফ্রিজে ছিল, তাই জন্য পেঁয়াজ দিলে ফ্রিজের সেই গন্ধটা আর থাকে না, একদম নতুন রান্নার মতো হয়ে যায় আর কি। তো তার মধ্যে দিয়ে দিয়েছি আমি অল্প একটু পানি, যাতে খুব ভালো করে হয় আর একটু মাখা মাখা টাইপের হয়। যাই হোক, এরপর আমার মাংস ভুনা কমপ্লিট হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, কালারটা দেখেন কত সুন্দর এসেছে। আমার এই ধরনের রান্না খুবই ভালো লাগে। সবসময় ভাজা জাতীয় রান্না, আপনাদের ভাইয়া কিন্তু তেমন ভাজা পোড়া পছন্দ করে না। এই আর কি। আমি তারপর ডালগুলা তেলে দিব। ডাল সিদ্ধ করা হয়ে গিয়েছে। আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে রসুন এবং মরিচ, তার সাথে পাঁচফোড়ন দিচ্ছি। পাঁচফোড়ন ছাড়া ডাল খাওয়া যায় না। আপনাদের ভাইয়া খুব পছন্দ করে পাঁচফোড়ন দিয়ে ডাল। আর উনি পছন্দ করে হচ্ছে একটু পাতলা টাইপের ডাল, আর আমি পছন্দ করি ঘন ডাল। তো সেই ক্ষেত্রে হয় কি, দুজনের পছন্দ যখন আলাদা হয়, তখন আমি করি ডাল একটু বেশি করে দিই আর তার সাথে পানিও দিয়ে দিই। তো ডালগুলা বেশিরভাগ আমি খাই আর পাতলা ঝোলগুলা ওনাকেই দিই, এই আর কি। তো রান্না বান্না করা শেষ, ভাত খাওয়া সেরে নিয়েছি, সব কিছু শেষ করে দেখলাম বেশ কিছু সানাবুট ছিল আমার কাছে অনেক আগের, সেগুলা নষ্ট হয়নি, সেগুলা একটা বাটিতে ঢুকিয়ে নিলাম। দেখেন এখন আরও রোদ উঠেছে, তাই জন্য আরও বেশি সুন্দর লাগতেছে আকাশটা, মাশাআল্লাহ। তো আমি সব কিছু করে একটু বসেছিলাম, ঠিক তখনই খবর পেলাম যে বাসায় নাকি দুজন মেহমান আসতেছে। তো তাড়াহুড়া করে উঠলাম, ওঠার পর আমি পায়েস এবং নুডলস বের করেছি। আমি নুডলসের সাথে, সরি, পায়েসের সাথে সবসময় একটা জিনিস মিক্স করি, সেটা হচ্ছে সাগুদানা। আমার কেন জানি না খুবই ভালো লাগে সাগুদানা দিতে, যে কোনো এক ধরনের, মানে যে কোনো একরকম সাগুদানা আমি ব্যবহার করি পায়েসের সাথে। তো আমার পায়েস করা হয়ে গিয়েছে, নুডলস করাও হয়ে গিয়েছে। ততক্ষণে মেহমানও চলে এসেছে, তাদেরকে নাস্তা দিয়ে দিলাম টেবিলে। খাওয়া দাওয়ার পর আসলে আমরা কালকে থেকেই প্ল্যান করতেছি আজকে একটু বাইরে যাব, কারণ আমার বেশ কিছু কাপড় কেনা লাগবে আর হচ্ছে একটা এপ্রন সেলাই করতে দিব, তাই জন্য বাইরে যাব বলতেছিলাম। তো যেহেতু মেহমান চলে এসেছে, বেশি সকাল সকাল যাওয়া হয় নাই, তো মেহমানদেরকে খেতে দিয়ে সব কিছু পরিষ্কার করে নিলাম। বাটিগুলো ধুয়ে টেবিলে দিয়েছি, তারপর গ্যাসটা একটু পরিষ্কার করতেছি। আসলে আমরা দুজনের সংসার, অনেকে বলে দুজনের সংসার এত কিসের কাজ এই সেই, আসলে সেটা না, একজন হোক দুজন হোক সংসারের কাজ তো কাজই, তাই না? কম মানুষ হলে কাজ আরও বেশি থাকে। যাই হোক, তারপর আমরা মার্কেটে চলে গিয়েছি, আমার বেশ কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিলাম। সেখানে আমার ছেলের এই অবস্থা, ও হচ্ছে মার্কেটে যখনই যাক গাড়ি ছাড়া একদমই আসবে না, তো তার জন্য আবার গাড়ি কিনেছি। গাড়ি কিনতে গিয়েছি যে দোকানে, সেই দোকানে হচ্ছে পাখিগুলা দেখলাম। আমি প্রশ্ন করলাম যে পাখিগুলা কি বিক্রি করবেন নাকি আপনারা মানে এখানে রেখেছেন? তো এগুলা নাকি বিক্রির জন্য না, ওরা দোকানে রেখেছে সুন্দরের জন্য। তো ভাবলাম যে আমি একটু ভিডিও করে নিই। যাই হোক, তারপর আমরা চলে এসেছি, তখন প্রায় রাত 8:30টার দিকে চলে এসেছি। এটা হচ্ছে আমার ছেলের গাড়ি, তো সে যেটা দেখবে সেটা নিয়ে নেবে। এর আগে ওকে প্রচুর রিমোটের গাড়ি কিনে দেওয়া হয়েছে, আবারও একটা কিনে দিয়েছি। আমি আপনাদের ভাইয়াকে বলেছি যে এটাই হচ্ছে এবার শেষ গাড়ি কিনা ওর জন্য, আর গাড়ি জাতীয় কোনো কিছুই কিনবো না। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন, আগের ব্লগ দেখেছেন, অনেকে দেখেছেন আমার ছেলের গাড়ি, অনেকগুলো গাড়ি আমি উপরে তুলে রেখেছি সানসিটের মধ্যে। ও একটা গাড়ি ঠিক রাখে না, সব ছেলেরা এমন, মানে গাড়িটা খুলে সেখানের মধ্যে কি আছে, ভেতরে কি আছে সব দেখতে হবে তাদের। ছেলেদের স্বভাব একরকম, মেয়েদের স্বভাব একরকম।
যাই হোক, আমার ছেলে গাড়িটা নিয়ে খেলাধুলা করতেছিল। একদিক দিয়ে আমার ভালো লাগতেছে, কারণ বাচ্চারা যখন কোনো কিছু একটা নিয়ে খুশি হয় তখন বাবা মায়েদের খুব ভালো লাগে। আর আমার ছেলে এখানে কত কথা যে বলতেছিল সেটা বলার মতো না। এ দেখেন, ও গাড়িটা হাতে নিয়ে দেখতেছে যে কিভাবে চলতেছে। ও আমাকে বলতেছিল যে মাম্মা এগুলা খুলবো খুলবো কিভাবে, কিভাবে খুলবো, মানে ওর আনার সাথে সাথে খোলার ধান্দা। যাই হোক, আমি তারপর টেবিল থেকে যে বাটিগুলা ছিল সেগুলা ঢুকিয়ে রেখেছি আর টেবিলটা মুছে নিচ্ছিলাম। এই আর কি, রাত্রে ঘুমানোর আগে টুকটাক কাজগুলা করে নিই যাতে সকালে উঠে এলোমেলো দেখা না যায়। রান্নাঘরের বেশ কিছু কাজ শেষ করেছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর আমার ছেলের গাড়িগুলো গুছিয়ে রাখতেছিলাম। প্রত্যেক দিন এগুলাই হচ্ছে আমার কাজ। এই আর কি, এ হচ্ছে সংসার জীবন। বাচ্চারা থাকলে এমনই হয়, সারাক্ষণ খালি এলোমেলো করবে আর মায়েদের সেগুলো গুছিয়ে রাখতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।